বন্ধুরা, হামরা চৈত্র সংক্রান্তির দিনে যে ভিডিওটা দেখাইছি তোমাক, সেটা ভিডিও হচ্ছে আকাশে কৃষকের বৃষ্টির জলের গণনা। তো এই ঘরোয়া পদ্ধতিতে বৃষ্টির জল গণনা করা, এইটা হামরা দ্বিতীয় অংশ আজই তোমাক দেখাছি। তো হামরা তো কালকে কচুর পাতগিলা বান্ধি থুসিনি, আজকে সেই কচুর পাতগিলা হামরা খুলি খুলি দেখিমু কোন মাসে কি রকম বৃষ্টি হবে। তো বন্ধুগিলা, প্রথম পাতাটা হামরা খুলি। তো প্রথম পাতায় বৈশাখ মাস, এই মাসে বৃষ্টির পরিমাণ হামরা মিলিগ্রাম হিসাবে লিখেছি। তো প্রথম পাতায় আনুমানিক করিয়া বৈশাখ মাসের বৃষ্টির পরিমাণ হচ্ছে 5 ml। তো জ্যৈষ্ঠ মাসের দেখি, জ্যৈষ্ঠ মাসের বৃষ্টির পরিমাণ হচ্ছে 8 ml। Boishakh জ্যৈষ্ঠ গেল। এবার আষাঢ় মাস, আষাঢ় মাসের জলের পরিমাণ হচ্ছে 9 ml। তো হচ্ছে বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় গেল। এবার শ্রাবণ মাস, শ্রাবণ মাসটা দেখি হামরা। শ্রাবণ মাসও হচ্ছে 10 ml আনুমানিক হিসাবে আর কি। তো শ্রাবণ ভাদ্র মাসে, ভাদ্র মাসে হচ্ছে 7 ml। আশ্বিন মাস বন্ধু, আশ্বিন মাসে হচ্ছে, আশ্বিন মাস হচ্ছে 5 ml। Kartik মাস দেখি, কার্তিক মাসে হচ্ছে 4 ml। অঘ্রাণ মাস হচ্ছে, অঘ্রাণ মাস হচ্ছে 3 ml।
পৌষ মাস হচ্ছে 3 ML। মাঘ মাস হইছে 1 ML। ফাল্গুন মাস হচ্ছে 1 ML। চৈত্র মাসে বৃষ্টি আছে বন্ধু 4 ML। তো বন্ধুরা, আমরা আনুমানিক হিসাবে ঘরোয়া পদ্ধতিতে বৃষ্টির জল গণনা করে নিই। তো দেখো কোন মাসে কি রকম বৃষ্টি আছে। বৈশাখ, জ্যৈষ্ঠ, বৈশাখ মাসে 5 ML, জ্যৈষ্ঠ মাসে 8 ML, আষাঢ় মাসে 9 ML, শ্রাবণ মাসে 10 ML, ভাদ্র মাসে 7 ML, আশ্বিন মাসে 5 ML, কার্তিক মাসে 4 ML, অগ্রহায়ণ মাসে 3 ML, পৌষ মাসে 3 ML, মাঘ মাসে 1 ML, ফাল্গুন মাসে 1 ML, চৈত্র মাসে 4 ML। তো এই যে হচ্ছে বন্ধু, জল দেখিয়ে আনুমানিক করি আমরা দেখে নিই যে সবচেয়ে বেশি বৃষ্টি হচ্ছে শ্রাবণ মাস আর সেকেন্ড হচ্ছে আষাঢ় মাস। তো বন্ধুরা, এইলা হচ্ছে আগের বাপ ঠাকুরদার আমলে ঘরোয়া পদ্ধতিতে জল গণনা করার পদ্ধতি। তো চার্টটা তোমরা ভালো করি দেখো। তো নমস্কার বন্ধুরা, এই যে আজকের ভিডিও, নমস্কার।